আসসালামু আলাইকুম। আমি কাতলা মাছ দিয়ে ফুলকপি,আলু, বড়ি দিয়ে রান্না করব। এই রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। আজকে আমি কাতল মাছ বড়ি ফুলকপি দিয়ে রান্না করব। এই তো দেখুন আমার উপকরণ। আমি কাতল মাছ ভেজে রেখেছি, কুমড়া বড়িও ভেজে রেখেছি। এখন আমি মূল রেসিপি চলে যাব। তো আমার তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। লাল হয়ে আসলে তখন মশলাগুলো দিয়ে দেবো। তো আমার পেঁয়াজগুলি লাল হয়ে গিয়েছে, আমি এখন এর মধ্যে জিরে জিরা বাটা দিয়ে দিব, একে মশলাগুলো দিয়ে দিব। এই তো শুকনো লঙ্কার গুঁড়া পরিমাণ মতো, হলুদ গুঁড়া পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো দিয়ে আমি সুন্দর মতো একটু পানি দিয়ে কষিয়ে নেব। একটু কষিয়ে না নিলে মশলাটা পুড়ে যাবে, এই জন্য আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখন দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। আমি এখন আমার সবজিগুলো ঢেলে দিব। এই তো আমি কিছুটা নাড়াচাড়া করে পানি অ্যাড করে দিব সিদ্ধর জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়। যেহেতু আমি কুমড়া বড়ি দিয়ে রান্না করব, সেহেতু আমি কুমড়া বড়িগুলো এর মধ্যে দিয়ে দিব। এই তো একটু নাড়াচাড়া করে আমি সিদ্ধর জন্য দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেলে আপনাদের মাঝে আমি আবার চলে আসব। তো আমার তরকারিটা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। আমি এখন পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব, কারণ লবণ মিক্সড হয়ে তরকারিটা অনেক সুস্বাদু হয়, এই জন্য এই লবণটা দিয়ে থাকি। আমি এখন এই তো তেল ভেসে উঠছে, এখন ঝোলের পানিটা অ্যাড করে দিব। এখন ঝোলের পানি অ্যাড করে দিয়ে যখন বলক উঠবে তখন আমি মাছটা দিয়ে দেব। আমি এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এই তো দেখুন আমার তরকারিতে বলক উঠে গিয়েছে। আমি একে একে মাছগুলি দিয়ে দিব। এই তো এখন তরকারি না হওয়া পর্যন্ত আমি মাছগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। তরকারিটা হয়ে গেলে আপনাদের মাঝে আবার ফিরে আসব। এই তো দেখুন আমার তরকারি হয়ে এসেছে। আমি এখন এর মধ্যে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব। এরপরে আমি সুন্দর করে একটু তরকারিটা নেড়ে দিব। নাড়ার পরে একটু ভেজে রাখা জিরার গুঁড়া একটু আমি এর মধ্যে দিয়ে দিব, কারণ জিরের গুঁড়াটা দিলে তরকারিটার ফ্লেভারটা অনেক সুন্দর আসে, এর জন্য জিরার গুঁড়াটা আমরা দিই। এই তো আমার তরকারি হয়ে গিয়েছে সুন্দর মতো দেখেন। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। দেখুন কত লোভনীয় দেখাচ্ছে। এই তো দেখুন আমি তরকারিটা সেট করে দিয়েছি। এই তো দেখুন কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।